ইউরোপের যে কোনো জায়গায় এসে রেস্টুরেন্টে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফ্যাক্টরির তুলনায় ফার্স্টে বেতন কম পাবেন। রেস্টুরেন্টের কাজ হচ্ছে আপনার এটা আপনি চাইলেই আপনি করতে পারবেন, যতক্ষণ না আপনি ছেড়ে না দিবেন ততক্ষণ রেস্টুরেন্টের কাজ আপনি করতে পারবেন। কারণ রেস্টুরেন্ট থেকে সাধারণত কারো চাকরি ওইভাবে সচরাচর চলে যায় না। ফ্যাক্টরিতে বিষয়টা হচ্ছে আপনি যখন ফ্যাক্টরিতে যাবেন, ফ্যাক্টরিতে কাজ করবেন, তখন ফ্যাক্টরিতে অনেক জায়গায় আছে প্রোডাকশনের উপরে কাজ হয়, অনেক জায়গায় আছে আপনার ভালো কাজ বা ভালো পরিশ্রম করতে না পারলে অনেক সময় দেখা গেলো ফায়ার করে দেয়, আপনাকে হুট করে বলে দিবে যে আপনার আশা লাগবে না। ফ্যাক্টরিতে গেলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি রেস্টুরেন্টে এক মাসে যে টাকা ইনকাম করবেন, আপনি ফ্যাক্টরিতে 15 থেকে 20 দিনে সেই টাকা ইনকাম করতে পারবেন। আপনি অল্প টাকার ভিতরে রেস্টুরেন্ট নিতে পারবেন, আপনি সাথে কাজ করে দুই একটা লোক নিয়ে আপনি রেস্টুরেন্ট চালাতে পারবেন। Mainur আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই সপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো যারা ইউরোপে আসতে চান, বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্ট থেকে হোক বা বিভিন্ন জায়গা থেকে, আপনারা অনেক সময় চিন্তা করেন আমরা আসলে কী কাজ শিখে যাব বা ফ্যাক্টরিতে কাজ করলে ভালো হবে না রেস্টুরেন্টে কাজ করলে ভালো হবে। তারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের উপকার আসতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। প্রথমে আসি, আপনারা ইউরোপের যে কোনো দেশে যদি রেস্টুরেন্টের কাজ করেন তাহলে কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন বা কী ধরনের অসুবিধা আপনাদের হবে। তো সর্বপ্রথম হচ্ছে আপনি যদি ইউরোপের যে কোনো জায়গায় এসে রেস্টুরেন্টে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ফ্যাক্টরির তুলনায় ফার্স্টে বেতন কম পাবেন। হ্যাঁ, আপনার বেতন বাড়বে যখন আপনি কাজ শিখবেন, দক্ষ একজন ওয়ার্কার হবেন এবং আপনি যদি শেফ হন তাহলে আপনার দক্ষ রান্না বাড়া বা আপনার শেফটা যদি দক্ষতা হয়ে যায়, আপনার খাবারগুলো পছন্দ হয়, তখন আপনার আস্তে আস্তে বেতন বাড়বে। কিন্তু সেই ক্ষেত্রে প্রথম অবস্থায় কী হয়, আপনারা যদি রেস্টুরেন্টে কাজ করেন তাহলে আপনাদের প্রথমত যে সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন সেটা হচ্ছে আপনারা বিভিন্ন ধরনের আইটেমের রান্না শিখতে পারবেন এবং বিভিন্ন ধরনের কাজ আপনারা শিখতে পারবেন রেস্টুরেন্টের যে কাজগুলো থাকে। তাতে করে পরবর্তীতে আপনার এই কাজটা শিখতে পারলে আপনারা ফিউচারে যদি কখনো রেস্টুরেন্ট করতে চান তখন আপনি একটা বিজনেস দাঁড় করাতে পারবেন এবং আপনি রেস্টুরেন্ট দিতে পারবেন। আর এইখানে আপনার ফার্স্ট অফ অল বেতন যদি আপনি আসেন তাহলে আপনি বেতনটা খুবই কম পাবেন, কারণ রেস্টুরেন্টে সাধারণত বেতন কম দেয় কিন্তু কাজের চাপটা অনেক বেশি থাকে। তো রেস্টুরেন্টে যারা সাধারণত কাজ করে তারা অনেক সময় কি হয়, এই কাজের প্রেশার বা কাজের চাপগুলো সহ্য করতে পারে না। সেই ক্ষেত্রে অনেকেই আছে যে কিছুদিন করার পরে আর করতে করতে চায় না বা করে না, চলে যায়। কিন্তু রেস্টুরেন্টে আসলে আপনার চিন্তা করতে হবে যে আপনার মানে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, আপনার নিজের আগ্রহ নিয়ে কাজ করতে হবে। আপনার কাজগুলো যত দ্রুত পারবেন তত শিখতে পারলে আপনার জন্যই লাভ হবে। তো রেস্টুরেন্টে সাধারণত আপনার থাকা খাওয়া এটা ফ্রি পাওয়া যায়, কারণ রেস্টুরেন্টের ভিতরে যেহেতু আপনি সারাদিন কাজ করতেছেন, রান্নাবাড়া করতেছেন, তো টুকটাক ওইখান থেকে আপনি খেয়ে নিতে পারবেন এবং পাশাপাশি আপনাদেরকে খাওয়ার জন্য কোম্পানি থেকে জায়গা করে দেয় বা রেস্টুরেন্ট থেকে সুযোগ করে দেয়, আর থাকার জায়গা তো দেয়। তো সেই ক্ষেত্রে আপনার থাকা খাওয়ার একটা চিন্তা মুক্ত থাকে। আর বেতনটা একটু কম হলেও কষ্টটা একটু বেশি করতে হয়। কিন্তু যখন আপনি কাজ শিখে যাবেন, কাজ করতে পারবেন, আপনি দক্ষ একজন লোক হয়ে যাবেন, তখন আস্তে আস্তে আপনার বেতন বাড়বে। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা যারা ফিউচারে কিছু করতে চান, বিজনেস করতে চান বা একটা রেস্টুরেন্ট দিতে চান, তাদের জন্য রেস্টুরেন্টের কাজ বেটার।
এবার আসেন ফ্যাক্টরি কাজে। ফ্যাক্টরি কাজ এর আর একটা কথা বলি, রেস্টুরেন্টের কাজ হচ্ছে আপনার এটা আপনি চাইলেই আপনি করতে পারবেন, যতক্ষণ না আপনি ছেড়ে না দিবেন ততক্ষণ রেস্টুরেন্টের কাজ আপনি করতে পারবেন। কারণ রেস্টুরেন্ট থেকে সাধারণত কারো চাকরি ওইভাবে সচরাচর চলে যায় না। কারণ আপনারা রেস্টুরেন্টে যখন কাজ করবেন, একটা মালিক যখন আপনাকে কাজ শেখাবে, কাজ করাবে, তখন আপনাকে নিয়ে তারা অনেক দূর পর্যন্ত চিন্তা করে। কিন্তু ফ্যাক্টরিতে বিষয়টা হচ্ছে, আপনি যখন ফ্যাক্টরিতে যাবেন, ফ্যাক্টরিতে কাজ করবেন, তখন ফ্যাক্টরিতে অনেক জায়গায় আছে প্রোডাকশনের উপরে কাজ হয়, অনেক জায়গায় আছে আপনার ভালো কাজ বা ভালো পরিশ্রম করতে না পারলে অনেক সময় দেখা গেলো ফায়ার করে দেয়, আপনাকে হুট করে বলে দিবে যে আপনার আশা লাগবে না, আপনার চাকরি নাই, এই একটা টেনশন কিন্তু থাকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে খারাপ দিক, কারণ এরকম অনেককেই দেখছি যারা ফ্যাক্টরিতে কাজ করে, আপনার কাজ করতে আজকের কাজ করে আসছে, তাকে কালকে জানাই দিছে তোমার কালকে থেকে আসা লাগবে না, বা অনেকে জানাই দিছে এই মাস পর্যন্ত তুমি কাজ করতে পারবে, সামনের মাস থেকে আর তোমার প্রয়োজন নাই। তো এটা একটা খুব একটা সমস্যা। তো সেক্ষেত্রে ফ্যাক্টরিতে কাজ করলে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর ফ্যাক্টরিতে কাজগুলো সাধারণত একটু বেশি কষ্টকর হয়ে থাকে, কিন্তু রেস্টুরেন্টের সাথে যদি আমি তুলনা করি, রেস্টুরেন্টের কাজ সবসময় করতে হয় বা সবসময় একটা চাপ থাকে, সবসময় করার পরেও আপনি একটা <coughs> আনন্দ ফিল করতে পারবেন বা আপনার কষ্ট হলেও এটা আপনি মানায় নিতে পারবেন, কারণ এখানে আপনি সুযোগ পাবেন, বসতে পারবেন, কাজ করতে করতে রেস্ট নিতে পারবেন, একটা অপশন থাকবে। কিন্তু আপনি যদি ফ্যাক্টরিতে কাজ করেন তাহলে ফ্যাক্টরিতে প্রোডাকশনের কাজ হয়, একটা নির্দিষ্ট টাইমের কাজ হয়, একটার পর একটা মাল আসতে থাকে বা একটার পর একটা কাজ থাকে, আপনার ওই যে দাঁড়ানোর সুযোগ নাই, বসার সুযোগ নাই, বা ওইভাবে আপনি জিরাইতে পারবেন না, খুব একটা প্রেশার থাকে। এটা আসলে যখন আপনি ফ্যাক্টরিতে কাজ করবেন তখন বুঝতে পারবেন। আর যদি আপনি প্রোডাকশনের উপরে হন তাহলে আপনার প্রোডাকশনের উপরে বেতন আসবে, সেইভাবে আপনার দৌড়তে হবে, কাজ করতে হবে, প্রেশার দিতে হবে। তো আপনি যদি 8 ঘন্টা 10 ঘন্টা কাজ করেন তো আপনার ওই <coughs> 8 থেকে 10 ঘন্টায় আপনার কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। এবং আপনি ফ্যাক্টরিতে কাজ করলে বেতন ভালো পাবেন, আপনার ভালো স্যালারি আসবে, কিন্তু আপনার থাকা ফ্যাক্টরি দিলেও হয়তো বা অনেক ফ্যাক্টরি বেতন মানে আপনার বেতন থেকে টাকা কেটে নিবে, অনেক কোম্পানি টাকা ফ্রি দেয়, কিন্তু খাওয়া আপনার মাস্ট বি নিজের। তো সেই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, যারা কোনো ব্যবসা বাণিজ্য করতে চান না বা কোনো কিছু করতে চান না, ইচ্ছাটা হচ্ছে এরকম যে আপনি আসছেন, আপনি 2 4 5 10 বছর থাকবেন, টাকা কামাবেন, চলে যাবেন, এরকম যাদের চিন্তাভাবনা তাদের জন্য ফ্যাক্টরি বেস্ট। কারণ ফ্যাক্টরিতে গেলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন। আপনি রেস্টুরেন্টে এক মাসে যে টাকা ইনকাম করবেন, আপনি ফ্যাক্টরিতে 15 থেকে 20 দিনে সেই টাকা ইনকাম করতে পারবেন। মানে আপনি রেস্টুরেন্টে 2 মাসে যে টাকা ইনকাম করবেন, আপনি ফ্যাক্টরিতে এক মাসে সেই টাকা না হইলেও কিছুটা কম হইলেও প্রায় ধরা যায় আপনি সে টাকা ইনকাম করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি রেস্টুরেন্ট থেকে ফ্যাক্টরিতে ডাবল টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি এখন ফ্যাক্টরিতে কাজ করলে আপনি ফ্যাক্টরি যে কাজগুলো শিখবেন, এখন আপনি তো চাইলেই একটা ফ্যাক্টরি করতে পারবেন না, কারণ একটা ফ্যাক্টরি করতে গেলে অনেক টাকার প্রয়োজন, তারপরে অনেক বিশাল একটা জায়গার প্রয়োজন, অনেক লোকের প্রয়োজন। তো আপনি এই কাজটা শিখলে জাস্ট আপনি যতদিন ওই ফ্যাক্টরিতে থাকবেন ততদিনই কিন্তু আপনার ওই কাজটা কাজে আসবে। এর পরবর্তীতে আপনি যদি অন্য ফ্যাক্টরিতে চলে যান, অন্য কাজে চলে যান, তাহলে ওই কাজটা কিন্তু কোনো কাজে আসবে না। তো সেই ক্ষেত্রে যারা কাজ শিখে কিছু করতে চান বা বিজনেস করতে চান বা নিজের মানে কিছু হবে এরকম চিন্তা ভাবনা করতে চান, তাদের জন্য রেস্টুরেন্টগুলো বেস্ট। কারণ আপনি অল্প টাকার ভিতরে রেস্টুরেন্ট নিতে পারবেন, আপনি সাথে কাজ করে দুই একটা লোক নিয়ে আপনি রেস্টুরেন্ট চালাতে পারবেন। তো মোটামুটি রেস্টুরেন্টের সুযোগ সুবিধা ভালো, প্রথম অবস্থায় কাজ শেখার জন্য একটু বেতন কম হইলেও সব দিক থেকে মোটামুটি ভালোই মনে হয় আমার কাছে।
আর ফ্যাক্টরির বিষয়টা হচ্ছে যারা কাজ করেন তারা অনেক সময় জানেন যে ফ্যাক্টরিতে একটা রিস্ক থাকে, হাত কেটে যেতে পারে, মেশিনের মানে অনেক ধরনের প্রবলেম হতে পারে, তারপরে আপনার ফোরম্যান যারা বা আপনার ম্যানেজারদের কাজ পছন্দ না হলে আপনাকে বাদও দিতে পারে। তো আসলে ইউরোপের বাজারে এটা আপনার বাংলাদেশ না যে আপনার মনে চাইলেন আপনি কাজ করলেন এরকম না। আপনার এটা ইউরোপের বাজারে আপনার একটা চাকরি চলে গেলে একটা চাকরি ম্যানেজ করা খুব টাফ একটা বিষয়। তো এই জন্য আমার কাছে বেস্ট হচ্ছে ইউরোপের মধ্যে রেস্টুরেন্টের কাজ হচ্ছে অনেক বেস্ট। এখানে আপনি শিখতে পারবেন, নিজে কিছু করতে পারবেন এবং অল্প টাকায় বিজনেস দাঁড় করাতে পারবেন। কিন্তু ফ্যাক্টরিতে আপনি জাস্ট কাজ করবেন, বেতন নেবেন, ঘুরবেন ফিরবেন, শেষ, এটাই। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। তো এখন চিন্তা ভাবনা আপনাদের, আপনাদের যেরকম করলে ভালো হবে, যে জায়গায় কাজ করলে ভালো হবে আপনারা সেই জায়গায় বেছে নেবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইউরোপের বিভিন্ন তথ্য নিয়ে। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।